এই আস্ত মুরগি ভাজবেন কেমনে ভাই?
ভাই এই যে একটা জাপান থেকে মুরগি ভাজার খাঁচা নিয়ে আসছি, যেটা তেল ছাড়া ভাজবেন, তেল ছাড়া।
ধরো ভাই, এই আস্ত মুরগি তেল ছাড়া কেমনে ভাজবো ভাই?
এই যে একটা জাদুর মেশিন নিয়ে আসছি, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যাদের তেল খাইতে মানা করছে ডাক্তারে, তাদের জন্য একটা জাপানিজ প্রেস্টিজ একটা ইনভার্টার টেকনোলজি, যেটা মুরগি ভাজার জন্য খাঁচা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা
ঘরে বসে করবেন, ফ্রেশ খাবার খাবেন। জেতা মুরগি খাইলেন না মরা মুরগি খাইলেন, এটা আপনার কাছে নির্ভর করবে
আচ্ছা, হ্যাঁ, হুম, মানে এই মেশিন দিয়ে তেল ছাড়া যে কোনো জিনিস ভাজাভাজি করা যাবে।
ভাই। যে কোনো জিনিস, এটা খালি মুরগি, রোজা আসতেছে না, আলু চপ পেঁয়াজু যেটা ম্যারিনেট করে খালি যার শুধু এরকম আমার মতো মশলা টশলা মাখাই দিয়া, এই দেখেন আস্ত মুরগি দেখছেন, এই যে কাঁচা মুরগি একদম পানির মতো কাজ করবেন।
হ্যাঁ, আচ্ছা, কাঁচা মুরগি কিন্তু। হুম,
এই যে একটা চাটনি দেখেন, তেল আছে এখানে, এই যে মুরগিটা এখানে বসাই দিচ্ছি দেখেন, যার শুধু এটা মুরগিটা এখানে বসাই দিচ্ছি দেখেন, পাশাপাশি করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেই ভাইয়া, এটার মধ্যে করে দেখাচ্ছি আপনাদেরকে দেখেন, একটু পাশাপাশি করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেই।
তেল দেন নাই তো? নাই তো? আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইও করা যাবে। দেখেন, সম্পূর্ণ তেল ছাড়া আস্ত মুরগি।
তেল ছাড়া মুরগি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই যা করবো, চিংড়ি মাছ যা করতে চাই সব করতে পারবো।
হুম, হ্যাঁ,
এই একটা মেশিনে দিলাম, দিয়ে যে কখনো ইউজ করে না সেও ইউজ করতে পারবে, একদম সহজ লোকেশন, সহজ।
এই যে এখন তো দিয়ে দিলাম ভাই। হুম,
এই যে দেখেন, এই দেখেন কুলে নিয়েও কাজ করবে, টাচ করবে এটা।
সবাই সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে মিট হবে 35 মিনিটে।
আচ্ছা, হুম, মাংস,
ধাপে ধাপে যদি করতে চান আপনার এত সময় লাগবে না। যেখানে গড়ি দেখেন, হ্যাঁ আপনি যদি করতে চান মিটে দেবেন, এই যে আছে চিকেন, চিপস, পিৎজা, কেক যা করতে চান একটার মধ্যে সব করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, চিপস, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেওয়া আছে, আপনি পিৎজা বানাতে পারবেন, কেক বানাতে, মুরগি গ্রিল করতে পারবেন, মাছ গ্রিল করতে পারবেন, রোস্ট করতে পারবেন, ঠিক আছে, ভুট্টা ভাজতে পারবেন, কেক বানাইতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন।
একটার মধ্যে, হ্যাঁ, এই যে, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
মুরগি গ্রিল করতে 30 থেকে 40 মিনিট।
30 থেকে 40 মিনিট,
এত বড় মুরগি করলাম, ছোট মুরগি দিচ্ছি সর্বোচ্চ 20 মিনিট সময় দিব।
20 মিনিট, আচ্ছা
20 মিনিটের মধ্যে এটা দেখেন, 20 মিনিট কিভাবে দিবেন, এটা খুললাম, আবার লক করলাম।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখানে দেখেন একটা পিৎজা টাইম কত, 15 মিনিট।
হ্যাঁ,
এই যে আপনার টাইম, এখানে টাইম বাড়তেছে, 20 মিনিট সময় দিলাম।
20 মিনিট,
এটা দিলে টেম্পার বাড়বে, এখানে 190 আছে, 195, 200, 205, 210 টেম্পার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখেন 20 মিনিটের মধ্যে টেম্পার বাড়াইয়া দিলাম, 20 মিনিটের মধ্যে মুরগিটা আমরা করে দেখাবো আপনাদেরকে তেল ছাড়া।
হুম, তেল ছাড়া একবারে।
দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করতেছি এবং মুরগি একসাথে, যে তেলটা এখানে মাখাই দিছি না, বা মুরগির ভিতরে যে তেলটা আছে, মাংসের ভিতরে যে তেলটা থাকবে, তেলটা ঝরাই দিবে এটা এমন, হ্যাঁ ঝরে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, নিচে ঝরে যাবে।
কি সিস্টেম, এই দেখেন এখানে একটা খুলে রাখছি, দেখেন এই একটা জালি আছে, জালিটা প্রথমত আমরা এখানে বসাই দিলাম, যেটা বাড়তি তেল আছে জালির নিচে চলে যাবে।
হুম, আচ্ছা
এটা ফুল ননস্টিক কোটিং এর, এটা যেটা কখনোই নষ্ট হওয়ার কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা,
এটা একটা গেল এটা।
কিচ্ছু নাই।
আর এটা দেখেন কত সুন্দর একদম, এই যে একদম ভিতরটা হলো স্টিলের ফ্যান, এই যে স্টিলের ফ্যান, একটা পুরো একটা কয়েল, এই কয়েলটার 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, ভিতরে কয়েলটা আছে, ফ্যান আছে তো?
এটা 5 বছরের মধ্যে কিচ্ছু হলে চেঞ্জ।
5 বছর।
কারণ এটা জাপানিজ একটা নিয়ে আসছে, একটা জার্মানি নিয়ে আসছে, আর একটা ইটালিয়ান নিয়ে আসছে, তিনটা ব্র্যান্ডের দেখাইতেছে।
আচ্ছা
কারণ সামনে রমজান মাস আসতেছে, সবাই ইফতার পার্টি করে মুরগি গ্রিল খাইতে চায়, বা বাচ্চাদের জন্য একটা মুরগি গ্রিল ফ্রেশ খাবার ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, বা চিকেন করতে চান, মাছ ফ্রাই করে খাইতে চান, যে চর্বির জন্য খাইতে পারেন না, আপনারা এটা একদম এমন একটা জাপানিজ থেকে বানাইছে ভাই, চর্বিটা আলাদা করে দিবে এটা, এবং আলাদা করে দিবে।
আচ্ছা, হুম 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 হুম, রাইট, আচ্ছা, একেবারে আলাদা করে দিবে।
এটা শুধু শুধু আপনার এরকম ময়ূর করে মশলা মশলা মাখাই দিয়ে একটু হালকা তেল দিয়ে মাখাই দিবেন।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন শুধু আস্ত মুরগি বা ফ্রেঞ্চ ফ্রাই না, মানে কেক, পিৎজা, পুডিং থেকে শুরু করে সবকিছুই, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি।
এখানে লেখা আছে, এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে, এটা একটা হফম্যান্স কোম্পানি, আর এটা হলো পেস্ট্রিজ কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
একে কেক বানাইতে পারবেন, মাছ, চিংড়ি মাছ, বড় রুই মাছ করতে পারবেন, এই যে আমরা গরুর মাংস করতে পারবো, মুরগি করতে পারবো, ঠিক আছে, পিৎজা বানাইতে পারবো, পিৎজা করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবো।
স্টেক করতে পারবেন, বাদাম ভাজতে পারবেন।
এগুলো আছে অটোমেটিক ফাংশন দেওয়া,
মানে এই টাইপের যত জিনিস আছে সবকিছুই করতে পারবো।
যত রকম তেলে ভাজাভাজি আছে কাজ সব করতে পারবো। আমরা যে রোজা আসছেন আপনার সিঙ্গারা সমোসা যদি চাই, সেটা আর শুধু এটা আপনার এখন রেডিমেড সিঙ্গারা কিন্তু বাজারে প্যাকেট পাওয়া যায়।
হুম হুম আচ্ছা, এটা এখানে প্যাকেটজাত পাওয়া যায়, রাইট?
জাস্ট ওই প্যাকেট জাস্ট শুধু আইনা এখানে বসাই দিব, বসাই দিয়ে আমরা এটা লক করে দিব।
হুম
আমি নিয়মটা দেখাই দিই এখান থেকে, হ্যাঁ আমাদের এটা হইতে থাক।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম
এখানে দেখেন একটা লাইন দিছি, দেখেন এখানে দেখেন অন করলাম, এই যে দেখেন অন করলাম, হ্যাঁ অন করার পরে দেখেন এই যে খুলে দেখাই, এটা অন করলাম।
আচ্ছা
এখানে এলে আপনার পিৎজা, পিৎজা করলে কি পিৎজাতে দিব আমরা, হ্যাঁ এই পিৎজাতে দিয়ে দিব, পিৎজা হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা মিংচি দিব, হ্যাঁ 15 মিনিটে পিৎজা হয়ে যাবে।
15 মিনিটে।
এই যে 15 মিনিট অটোমেটিক নিয়ে নিছে এটা।
আচ্ছা আচ্ছা,
আবার যখন খুলে দেবো, খুলে আবার লক করবো, যদি মিট করতে চাই এই মিটে চাপ দেবো, মিট হবে 35 মিনিট, এটা 35 মিনিট।
35 মিনিটে।
যদি চাপ আর বাড়াইতে চাই যে বাড়াইতে পারবো এটা, হ্যাঁ টেম্পার বাড়াইতে চাইলে আর বাড়াইতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা
মূলত 10-15 মিনিটের মধ্যে সবই করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ভাই?
নিয়ে যে অটোমেটিক চালু হয়ে গেল এটা। ভাই এটা একদম সহজ ফাংশন, যে কোনো একটা কেক করবেন 15 থেকে 20 মিনিট।
হুম
তারপরে যারা একদম নাও বুঝেন তারা এই যে এখানে দেওয়া আছে, এখানে ডিসপ্লেতে লেখা আছে কি করলে কতটুকু সময় লাগে, কতটুকু কত একটা মাছ গ্রিল করবেন 10 মিনিট 180 টেম্পার দিবেন, চিংড়ি মাছ করবেন 25 মিনিট 160 টেম্পারেচার দিবেন, কেক কিনবেন 18 মিনিট 200 টেম্পারেচার দিবেন, আলুর চিপস টিপস ফ্রেঞ্চ ফ্রাই যে করবেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই করবো 12 মিনিটে ফ্রেঞ্চ ফ্রাই 200 তাপমাত্রা দেবো 12 মিনিটের মধ্যে হবে।
হুম হুম টেম্পারেচার আছে, টাইম আছে, সবকিছু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটা ওভেনেরও কাজ করবে। আচ্ছা,
মুরগি গ্রিল করবো 20 মিনিট, দেখেন আমি যে 20 মিনিট কিসের জন্য দিলাম, যে 20 মিনিট হয় কিনা, যে মুরগি করতেছে 20 মিনিট 200 তাপমাত্রা হয়ে যাবে, নিচে নিচে হয়ে বন্ধ হয়ে যাবে এটা।
হুম আচ্ছা, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, কত লিটার ভাই?
হ্যাঁ তো ভাই এটা হলো একটা 6 লিটার হফম্যান্স বা এই যে একটা পেস্টিজ, দেখেন এটা একটা পেস্টিজ কোম্পানির, এটা একটা জাপানের, এই যে জাপান থেকে আসছে।
আচ্ছা, প্রেস্টিজও আছে।
দেখেন বাংলাদেশে এই সর্বপ্রথম ইনভার্টার, কোনো দোকানদার আজ পর্যন্ত ইনভার্টার টেকনোলজি এই এয়ার ফ্রাই দেখাইতে পারে নাই।
হুম রাইট,
প্রিমিয়াম কোয়ালিটি 1400 ওয়াটের, 6 লিটার ক্যাপাসিটি, দুইটা কালার, একটা ব্ল্যাক কালার একটা রেড কালার।
প্রেস্টিজ
এই যে ব্ল্যাক একটা, এই কালার সেম কালার হবে, আর যেখানে ডিসপ্লে করছি রেড কালারটা, দুইটা কালার হয়, এটারও দুইটা কালার হয়।
রেড কালার। আচ্ছা আচ্ছা
এটা হলো হফম্যান্সের, যে এই দুইটা কালার হবে হফম্যান্সের, এটা হলো 6 লিটার।
আচ্ছা, 6 লিটার।
তো এটা দুইটারই রিপ্লেস 5 বছর গ্যারান্টি। বাংলাদেশে যে যেখান দিয়ে দেখতেছেন, এর আগে কখনো চায়নাগুলো বিক্রি করছে নর্মাল ব্র্যান্ড, কোনো গ্যারান্টি দিতে পারি নাই।
হুম আচ্ছা
আর এটা 5 বছরের কয়েল কাটবে চেঞ্জ রিপ্লেস নতুন দিব।
আচ্ছা, এটা কি ভাই?
তো ভাই এটা হলো একটা আরো বড় ডিএসপি, এটা একটা ইটালিয়ান কোম্পানি, বাংলাদেশের একটা ব্র্যান্ড।
ডিএসপি, ফ্রান্সের কোম্পানি নাকি?
এটা হলো আপনার, হ্যাঁ ইটালিয়ান, এটা ইটালিয়ান একটা 1700 ওয়াটের, এটা ক্যাপাসিটি হলো 8.5 লিটার, 8.5 লিটার।
আচ্ছা, ওকে, 8.5 লিটার,
বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের এয়ার ফ্রাই, যেটা জালিটা দেখেন কত বড় সাইজের, এটা জালিটা দেখেন, যারা বেশি চান।
রাইট।
আর এটা সিস্টেমটা হলো এটা সামনে দিকে পুশ করে এটা দিয়ে জালিটা এটা এরকম সিস্টেমের ভাই, দুইটা মুরগি একসাথে বড় 5 কেজি সাইজের মুরগি ঢুকাইতে পারবেন, বড় রুই মাছ দিতে পারবেন, বড় চিংড়ি মাছ দিতে পারবেন, একসাথে অনেকগুলো কিছু একসাথে করতে পারবেন।
এখানে কিন্তু দুইটা মুরগি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
এক খরচ একটা মুরগি বসালাম, পাশাপাশি কিছু দিয়ে দিলাম, দুইটা একসাথে হয়ে গেল।
আচ্ছা, রাইট।
জালিটাও কিন্তু, এটারও কিন্তু নন স্টিকের কোটিং এর। তো এটা হলো যারা বড় ফ্যামিলি তাদের জন্য পারফেক্ট একটা সাইজ।
আচ্ছা, সহজেই ওয়াশ করা যাবে। হ্যাঁ,
আর এটারও 5 বছর রিপ্লেস গ্যারান্টি ভাই।
পারফেক্ট সাইজ।
এটারও কিন্তু সেম, হ্যাঁ কয়েলের, এটাও কিন্তু সেম।
আচ্ছা, কয়েলের। হুম,
দেখেন এই যে এটাও দেখেন, কয়েলটাও কিন্তু অনেক বড় এবং অনেক হেভি স্টিলের ফ্যান।
বড়, রাইট,
এটার 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি। বাংলাদেশে একমাত্র ডিএসপি দিচ্ছে replace guarantee, Coil guarantee, আর 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
replacement. আচ্ছা, টোটাল 10 বছর।
10 বছর পাবেন। একটা জিনিস কিনবেন 10 বছর পার করবেন, কারণ এটা কয়েল নষ্ট না, কয়েল থাকে উপরে, এই কয়েলের তেল ক্যাশটা হয় না, মরতে পারে না, এই জন্য কয়েল কাটে না।
হুম, রাইট।
অনেকে ধারণা থাকে ভাই এতদিন লস্টিং করে একটা ওভেন কিনেন, ওভেনে হয় না। আসলে ওভেনে তো তেল বের করে না, ওভেনে এরকম কয়েল থাকে কিন্তু ওভেনের তেলটা রয়ে যায় মাংসের মাঝখানে, আর এটা মাংসের মাঝখানে এক ফোঁটা তেল রয়ে যাবে না।
হুম, আচ্ছা, ওকে।
এটা ভাই এটা আমরা অফার দিচ্ছি বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এই যে রোজার জন্য শুধু দামটা থাকবে এটা, রোজার পরে কিনলে 500 থেকে 700 টাকা বাড়বে, অনেক বেশি ডিফারেন্স না।
আচ্ছা, তাহলে দাম কত দিচ্ছেন ভাই? হুম, আচ্ছা, হুম,
এবং রোজার মধ্যে যারা নিবে তাদের জন্য শুধু রোজা ঈদের 4 রাত পর্যন্ত আমরা এটা অফার দিব, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম কুরবানি ঈদের আগ পর্যন্ত চেষ্টা করবো দামটা এটা রাখার জন্য, তবু আমরা রোজার মধ্যে পর্যন্ত বলতেছি, কারণ এরপর দেখা যায় প্রোডাক্ট শেষ হয়ে গেলে নতুন মাল আসবে, দাম বাড়তেও পারে।
আচ্ছা, হুম,
তো আমরা দেখেন এটা হলো হফম্যান্সের, এটাও একটা ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড।
হফম্যান্সের।
দেখেন জার্মানি একটা ব্র্যান্ড, দুইটারই কিন্তু রিপ্লেস, এটাও কিন্তু এনার্জি সেভিং, 85% এনার্জি সেভিং।
হুম,
অনেকে বলে এটাতে ইনভার্টার লেখা না কেন, এনার্জি সেভিং, কারেন্ট বিল প্রতিদিন যদি 1-1.5 ঘন্টা করে ব্যবহার করি, কেক বানাইলাম, মুরগি কেক বা জাস্ট এভরিথিং যাই করি না কেন, যদি 3 বেলা 3 ঘন্টা, একদিনে যদি 2-2.5 ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ কারেন্ট বিল 2 ঘন্টা করে অ্যাভারেজ ধরেন, 2 ঘন্টা ব্যবহার করলে সর্বোচ্চ কারণ ইনভার্টার টেকনোলজি 200 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে 2 ঘন্টা যদি প্রতিদিন করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর যারা প্রতিদিন না লাগে, এক দেখা মাঝে মাঝে করলাম 2-1 দিন, তাতে একদম 50-60 টাকা কারেন্ট বিল আসবে।
right,
কারণ এগুলো আপনার প্রত্যেকটা ইনভার্টার ফাস্ট কুকিং এবং এনার্জি সেভিং। এটা দেখেন Prestige company air fry, হ্যাঁ এটা হলো আপনার ক্যাপাসিটি 6 লিটার 1400 ওয়ার্ডের ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার লেখা আছে 85%, জাপানের কোম্পানি, চায়নার তৈরি প্রোডাক্ট, সবগুলো চায়নাতে তৈরি করে, কোম্পানিটা হলো জাপানের।
energy saving, air fryer. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রিপ্লেস গ্যারান্টি দিতেছে, দেশ কিনতেছেন না, প্রোডাক্ট যদি ভালো হয় আলহামদুলিল্লাহ দোয়া করবেন।
রাইট।
আমি শাকিল কুকারিজের যখন একটা ভালো প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি, তখন ওই মালটা কিন্তু আমরা অনলাইনে ভিডিও করি।
হুম, আচ্ছা, তাহলে দাম কত দিচ্ছেন হফম্যান্স?
তো ভাই এটা হফম্যান্স জার্মানি, এটা হলো জাপানের কোম্পানি, তৈরি করে কিন্তু চায়না থেকে।
হুম হুম
ভাই হালাল কথা, যেটা মিথ্যা কথা বলবো না, 200-400 লাভ করবো এত বড় মিথ্যা কথা বলবো, যাই নেন বাংলাদেশে 99% চায়না, আর বাকিগুলো লোকাল ফিটিং করে।
হুম, চায়না। আচ্ছা আচ্ছা,
এগুলো জেনুইন চায়না, রিপ্লেস 5 বছরের গ্যারান্টি দিব।
হুম,
আপনারা যে কোনো কাজ করেন 15 থেকে 20 মিনিট অটোমেটিক ফাংশনগুলো লেখা আছে, যে প্রত্যেকটার উপরে দেওয়া আছে, এটারও কিন্তু উপরে দেওয়া আছে।
একটু দাম বলেন ভাইয়া।
ভাই একদম আপনার চ্যানেলের জন্য রোজার ঈদ পর্যন্ত, একদম রোজার 2025 সালের 4 রাত পর্যন্ত গাড়ির দামটা থাকবে এটা ফিক্সড, এবং গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হুম হুম হুম
এরপরে নিলে গাড়ি ভাড়া দিয়ে নিতে হইতে পারে এবং বাড়তেও পারে।
হুম, বুঝতে পারছি ভাইয়া, বলেন।
হফম্যান্স যারা নেবেন একদম 5500, মাত্র 5500।
5500।
এর আগে আমরা এই গত বছর ভিডিও দেখবেন 7000 দেওয়া আছে।
আচ্ছা, আর এই যে
শুধু রোজার জন্য, শুধু মা বোনরা যাতে ভালো একটা ফ্রেশ খাবার খাইতে চায়, রোজা করতে চায়, তাদের জন্য যাতে ভালো করে ইফতারি তৈরি করতে হবে তাদের জন্য।
হুম, প্রেস্টিজের কি 5500?
একদম 5500।
আচ্ছা, আর ডিএসপিটা?
এই দুইটা যেটাই নেন, পেস্টিজের দুইটা colour, red colour, black colour, হফম্যান্সের এই দুইটা কালার একদম যেটাই নেন গ্যারান্টি ওয়ারেন্টি একই।
Black colour. আচ্ছা, ওকে।
যেটি কালার ভালো লাগে, যে ব্র্যান্ড ভালো লাগে নিতে পারবেন।
ডিএসপি 8.5 লিটার ছিল, আজকে দিবেন কত?
ডিএসপিটা এটা আমাদের ছিল 12,500 টাকা ভাই। আজকে যারা ভিডিওটা দেখবে তাদের আপনার চ্যানেলের জন্য, তাদের জন্য শুধু এটা যদি তারা তাদের জন্য রাখবো মাত্র আমাদের 8500, অনলি মাত্র 8500, 8.5 লিটার একদম ফ্রি, 8.5 লিটার ক্যাপাসিটি, সবচেয়ে বড় সাইজের।
8500, গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
এটারও কিন্তু 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি আছে, হ্যাঁ।
আসলে ব্র্যান্ড ছাড়া কোনো মাল বিক্রি করেন, লোকাল ফিটিং কোনো মাল বেশি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে অনেক নামে দেখতে পারেন, এভাবে লাইভ করে দেখায় না। আমি দেখেন 20 মিনিটের মধ্যে মুরগিটা কত সুন্দর হয় দেখাবো।
হুম, আচ্ছা
আমি ঠিকানাটা দেখাই দিই। অনলাইনে নেওয়ার সিস্টেম হলো ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকা সিটির বাইরে যারা নেবেন 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ঢাকা সিটির ভিতরে?
1 টাকা অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দেবেন পাঠাই দেবো। কোনো আপনি গ্রামে আছেন গ্রামে দিয়ে আসবো, শহরে আছেন শহরে দিয়ে আসবেন। শুধু ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে। এটা শুধু জাস্ট বুকিং মানি, কারণ আমাদেরকে অ্যাডভান্স না করলেও দিতে পারি, যারা পুরান কাস্টমার তাদেরকে দিব, যারা নতুন একবার সম্পর্ক হোক তাদের জন্য জাস্ট 300 অ্যাডভান্স করবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা
আর বাকি টাকা হাতে যাওয়ার পরে চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা
এর মাঝখানে যদি কেউ ফোন দিয়ে বলে যে ভাই আপনার মাল এসে গেছে টাকা দেন, বাটপারে করে এই কাজগুলা।
আচ্ছা,
আর আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে জেনুইন প্রোডাক্ট পাবেন এবং প্রয়োজনে এক মিনিট ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
সরাসরি আসবো কেমনে?
এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই চারোটা Whatsapp ইমুতে ফোন দিবেন।
হুম
Whatsapp ইমুতে শাকিল কুকারিজ দোকানের নাম, 54 নম্বর একটা দোকান, আর একটা 133 New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটের দোকানগুলো আমাদের দুইটা দোকানই।
হুম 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 হুম, নিচতলায়।
এবং অনলাইনে গুগলে বা ইউটিউবে দুইকে শুধু শাকিল কুকারিজ বললে এসে পড়বে ঠিকানা।
আচ্ছা,
প্রয়োজনে ওখানে দেখে আমাদেরকে যাচাই করতে পারেন নাম্বারগুলো ঠিক আছে কিনা।
হুম
ইউটিউবে শুধু শাকিল কুকারিজ বললে এসে পড়বে অটোমেটিক।
হুম হুম
আর এখানে দেখেন আমাদের আরেকটা দোকান আছে 382 নাম্বার দোকান শাকিল কুকারিজ, এটাও শাকিল কুকারিজ 382 নিউ সুপার মার্কেটের নিচতলায়।
হুম,
এই মার্কেটটা হলো নিউ মার্কেটের পাশে মার্কেট নিচতলায় শাকিল কুকারিজ 382 নাম্বার।
আচ্ছা,
নাম দেখবেন, এটা বিকাশ, এটা বিকাশ, Whatsapp ইমো সবগুলো, যে কোনো নাম্বারে অনলাইনে যোগাযোগ করতে পারেন বা দোকানে এসে দেখে নিলেও এই দাম, ঘরে বসে দেখে নিলেও একদম কোনো দামাদামি চলবে না।
একদম। আচ্ছা, ওকে।
কারণ অফার দিচ্ছি, আর অফারের পরে দেখা যায় এই ঈদের পরে গেলে মিনিমাম 500 থেকে 700 বাড়বে এবং গাড়ি ভাড়া 300 টাকা আলাদা দিতে হবে।
হুম হুম হুম,
এখন যারা অর্ডার করবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং দামটা ফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে নিলে যার শুধু 200 বা 300 অ্যাডভান্স করলেই আমরা পাঠাই দিব।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর প্রোডাক্টে যদি সমস্যা হয় সর্বোচ্চ সময় আমাদেরকে 2 দিন সময় দিবেন, সমাধান করে দিব।
হ্যাঁ,
5 বছরের কয়েল কাটলে রিপ্লেস, নতুন দিয়ে দিব কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর 5 বছর সার্ভিস ফ্রি পাবেন, অন্য কোনো সুইচে কাজ করতেছে না, সমস্যা হবে চেঞ্জ।
তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন।
এবং মাংসটা দেখেন আমাদের কিন্তু টাইমটা শেষ হলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবং যদি আমরা ডাইরেক্ট না খুলি এভাবে রাইখে দেই তাহলে কিন্তু এই খাবারটা অটোমেটিক বন্ধ হওয়ার পরে 2-3 ঘন্টা বন্ধ গরম থাকবে।
আচ্ছা, ওকে। হুম, আচ্ছা, আমরা একটু দেখি কি অবস্থা।
এই দেখেন অর্ধেক হয়ে গেছে, দেখেন কালারটা দেখেন, দেখেন শুকাই গেছে।
ওয়াও, দেখেন কালার কিন্তু চলে আসছে।
আর একটু বের করে দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন কালারটা হয়ে গেছে, টাইমটা কিন্তু আরো আছে।
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, আবার লক্ষ্য দেন, আমরা একটু বাইর করে দেখতে চাইলাম, দেখলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
হ্যাঁ, আবার দিয়ে দিলে ওখান থেকে আবার স্টার্ট হয়ে যাবে এটা, আবার ওখান থেকেই সময়টা নিয়ে নেবে 10 মিনিট, আর 10 মিনিটের মধ্যে আমাদের করকরা হয়ে যাবে এটা।
আচ্ছা, ওইখান থেকে স্টার্ট হবে। 20 মিনিট দিয়েছিলাম, এখন আছে 10 মিনিটে। ওকে, তো ভিডিওটা হুম
আর যদি কাজ না হয়, দয়া করে বলবো, যদি কাজ না হয় আমার কাছে নিয়ে আসবেন বা ফেরত দিতে পারবেন।
হুম, আচ্ছা,
এই কথাটা কেউ বলে না কোনো দোকানদারে।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
কাজ না হলে কি করবেন জিনিসটা?
হ্যাঁ, তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।